হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা এই রোদের মধ্যে যাইতেছি মূলা তুলতে। তো আমার পার্শ্ববর্তী এলাকার একটা মামা, তো উনি আমার বাড়ির পাশে মূলা বাগান করছে। মূলা বাগান কি মানে মূলা চাষ করছে। তো আমরা ওইটা যাইতেছি। তো এই যে কালকে হুট করে মামা চলে আসছে, ওনারা মূলা খাবে আজকে। তো আমরা মূলা বাগানে যাইতেছি এখন। বাড়িতে কেউ নাই। হ,
মুলার কেউ মুলা খায়।
ছাগি তো জায়গা জায়গায় দিকে দু একটা করে একটা করে ওঠান লাগবো।
বড় শাক ওখানে
বানলে না বানলে হয়। মামা ওটা দুইটা
মূলা আছে।
টাকা নাই নিবনি তাই তো। মানে তো বাড়িতে নাই, হ্যাঁ ইয়ে মামি গেছে হলো ইয়ে বাইলিয়াটি বাপের বাড়ি গেছে, আর মামু গেছে হলো ইয়ে
শাক দিয়ে বড় মোট দিয়ে ছোট।
ওই যে একটা, ওই যে ওই যে ওই যে ওইটা উঠান জোর, ওই যে পিছনে এদিকে তো নাই। এই যে একটা ধর একটা
শাকও তো আছে সেটা তো
কোশাক এই
ওই কাটা মাটা কিনে ইটা মিলাইয়া করলে ভালো হবে।
ই করে লাল শাক যে সময় গাছ ছিল তখন তো জানি না, যা যে লাল শাক বলছি। বড় আছে মোটামুটি, খারাপ না, বাগানটাও সুন্দর। এ প্রচুর রোদ হয়ে পড়ে তো এই জায়গায়, এই রোদের কারণে কত সুন্দর হয়েছে দেখছেন। হ্যাঁ, ওরিকে সেলা বসে দেখে ওরিকে মধ্যে ই নাইকা দেখছেন, মূলা নাই, মূলা থাকলে এদিকে নিয়ে দিছি, এদিক দিয়ে না উঠাই, এদিক দিয়ে নাই কেউ, বড় তা নাই।
ছোট ছোট ওই কিনারে কাটবি বড়।
তো এই এই কিনার থেকে করে নেন তাই তো খাওয়ার লিগে তৈছি। মামা এক মূর্তি উঠে দিছে।
শেষ এখন।
ওখান করে শাক ঘুরে নিয়ে খাইতেছি গো।
কাঁটা শাক মাছ দিয়ে ভাজি করে
এই যে সস নেই নিয়ে আসে, সস কিনে নিয়ে এলাম আরো।
মজা লাগতো কিনা নিয়ে।
হ্যাঁ,
হুম, এটি হলো দেশাল দই পাতা।
এই সসের অভাব নাই, আর আমরা আজকে কিনে নিয়েছি,
নিয়ে যাই তো দাঁড়ায়।
ব্যাটটা আছে তো,
সুন্দর।
আজকে কিনে নিয়ে এলাম। নন খামনি কাল সকালে কিনুম না আবার নিয়ে নিয়ে নিমনি।
হ্যাঁ, বই বই তো শাক না করে।
ওখানে তো হইব না, বইতা শাকের সিজন সামনে। হ্যাঁ, তো গাইস আমাদের ফাইনালি মুলা শাক তোলা শেষ, এখন বাইরের দিকে যাইতেছি। মানে যার খেতে কাছে নাই, তো পরে টাকা দিয়ে দিমু। তো বাড়িতে গেছিলাম, বাড়িতে কেউই নাই, তো পরবর্তীতে টাকা দিয়ে দিব। দিদি কন গেছিলে? তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।